হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব গাজীপুর জেলার শ্রীপুরের বরমী বাজারে। সেখানে মানুষদের পাশাপাশি বানর বসবাস করে। আর ফেরার পথে খাঁটি আখের গুড় বানানো দেখে আসব। আমরা কিশোরগঞ্জ থেকে গফরগাঁও দিয়ে শ্রীপুরের দিকে যাব। আগে হোসেনপুর ব্রিজে টোল দিতে হতো, এখন লাগে না। গফরগাঁওয়ের রাস্তা আর প্রকৃতি দুটোই সুন্দর। চারদিকে শুধু সবুজ ফসলের মাঠ, আর কিছু দূর পর পর সারি সারি তাল গাছের দৃশ্য যে কারো মনকে প্রফুল্ল করে দিবে। একটু পর পর ছোট ছোট বাজার। এরপর আবার ভিন্ন প্রকৃতির মাঝে প্রবেশ করা। শুকিয়ে যাওয়া খালবিল আর লাল মাটি জানান দিচ্ছে যে আমরা গাজীপুর প্রবেশ করছি। আমরা বর্মি বাজারে চলে এসেছি। একটা বানর পেলাম মাত্র। আশেপাশে আরেকটু খুঁজে দেখি। পরে জানতে পারলাম ওরা সকালে বনে জঙ্গলে ছড়িয়ে যায় খাবারের খোঁজে, আর ফিরে আসে সন্ধ্যার দিকে। তো আমরাও হতাশ হচ্ছিলাম।
তারপর বাজারের এক পাশে কয়েকটা বানর পেলাম। কিছু বিস্কিট নিলাম ওদের খাওয়ানোর জন্য। আমার খুব খারাপ লাগছিল যে ওরা এত কম খাবার পেয়ে কেমন যেন মনমরা হয়ে গিয়েছিল। আমাদের আবার কিশোরগঞ্জ ব্যাক করতে হবে, এবার কাপাসিয়ার টোক দিয়ে ফেরত যাব। যাওয়ার পথে গুড় বানানো দেখে যাব। এখানেই এক থেকে গুড় তৈরি করে।
চিন্তা ভাবনা দেন কই
দেখলেই বুঝতে পারবেন কত খাঁটি।
ঠিক আছে, দিবেন কোনটাই, মানে এটা না এটা? হ্যাঁ আচ্ছা, এখন তো আপনারা কিন্তু কন্টেনার দেওয়া লাগবে আপনারা, আর আমার তো কিছু নাই।
সব নেবেন, সব নেবেন, টেহা দিবেন বিদায় সব পাইবেন।
আচ্ছা দিয়ে দিন তাহলে একটু দাম।
কিদা নেবেন? কিদা এই কয় কেজি নেবেন?
চার লিটার, চার কেজি, চার কেজি কন্টেনার নাই আপনারা না?
চার লিটার হলে কিদা দিব, এমন তো ব্যবস্থা এমনি কোনটি না তো।
বিদায় নিচ্ছি আজ, আমার চ্যানেলের সাথেই থাকবেন, ধন্যবাদ।
খুব ভালো হইলে আপনার একটা নিব, এমনি নেই আর কি, অন্যবার বিরুজ নিয়ে এদিকে নেই।
খাই দেয়নি। খারাপ লাইফ।